আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তায়। যে আমার সামনে যে মার্কেট পজিশন দেখতে পাচ্ছেন, এখানে দোকান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দোকান। ওই যে একটা হোটেল, হোটেল সহ পাঁচটা দোকান। এখানে জমির পরিমাণ হচ্ছে ৭ কাঠা, ৩০ ফিট রাস্তার সাথে এই মার্কেট পজিশন। এবার এটা বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, এই যে ৩০ ফিট রাস্তা। আমরা জমিটা দেখাচ্ছি আপনাকে। এখানে আপনার সামনে পাঁচটা দোকান আছে এবং দুইটা রুম আছে। এটা হচ্ছে জায়গা, ৭ কাঠা জায়গা। সম্পূর্ণ জায়গাটাই আপনার বাউন্ডারি করা, একবারে সম্পূর্ণ বাউন্ডারি করা এই জমিটা। এবং রাস্তা হচ্ছে আপনার ৩০ ফিট, ড্রেন সহ ৩০ ফিট রাস্তা। আশেপাশে যে বাড়িঘর আছে। এটা হচ্ছে মার্কেট পজিশন আর কি। জমিটার অবস্থান হচ্ছে মার্কেট পজিশন, ঠিক আছে। আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি, ঘনবসতি আছে। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলা। আর এটা হচ্ছে জমির পজিশন। এটা এখান থেকে আরেকটা রাস্তা চলে আসছে এবং সামনে আপনার হচ্ছে মার্কেট পজিশন। সামনে দোকান হচ্ছে পাঁচটা, একটা হোটেল সহ। এবং এই যে খালি জমিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। জমির পরিমাণ হচ্ছে ৭ কাঠা। যারা মার্কেট পজিশন জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। জমিটা অনেক সুন্দর এবং স্কোয়ার এবং সমতল। এরকম ফাউন্ডেশন বাড়ি করতে পারবেন বা মিনি গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন। এই যে বহুতল ভবন দেখতে পাচ্ছেন, এটার পাশেই। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে দ্রুত। যারা মার্কেট পজিশন জমি খুঁজতেছেন তারা এই প্লটটা নিতে পারেন। জমির পরিমাণ হচ্ছে ৭ কাঠা এবং সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার এবং বাউন্ডারি করা, কোনো ঝামেলা নাই। এই যে এটা রাস্তা, আর সামনে হচ্ছে আপনার ড্রেন প্লাস ৩০ ফিট রাস্তা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি রাস্তাটা আবারও দেখাচ্ছি আপনাদের। মার্কেট পজিশন, এটা হচ্ছে পিছনের সাইড। এই যে এখানে দুইটা রুম আছে, আবার সামনে পাঁচটা দোকান আছে। হ্যাঁ, একবারে ঢাকা ময়মনসিংহ রুটের সাথেই থেকে আপনার সামনে হচ্ছে ঢাকা ময়মনসিংহ রুট। ওই যে ঢাকা ময়মনসিংহ রুট দেখে ৫০ গজ। এটা হচ্ছে রাস্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।